ঠাকুরগাঁও দীর্ঘদিন থেকে আপনারা জানেন মেলা হয় না এবং ঠাকুরগাঁও আসলে খুব দুর্ভাগ্যজনক একটা বিষয় আছে যে আমাদের মাঠ নাই মেলা করার মতো। আমাদের একটি মাত্র বড় মাঠ, সেখানে নামাজ হয়, সেখানেই খেলাধুলা হয়। মেলা করার মতো অন্য কোনো মাঠ নেই, ছোট্ট একটি মাঠ, এটা আমাদের পাবলিক লাইব্রেরি মাঠ। এই মাঠে আমি এসে যেটুকু দেখলাম খুব সুন্দর করে সাজিয়েছে এবং অনেক দোকানপাট এসেছে, যেখানে দেখলাম যে প্রায় পঁয়ত্রিশটির মতো দোকান এবং রাইডস আছে বাচ্চাদের জন্য। আমি বিশ্বাস করি যে ঠাকুরগাঁ মানুষ, আমরা আমরা শান্তশিষ্ট মানুষ, আমরা এই মেলাকে সকলে মিলে উপভোগ করব এবং বিশেষ করে যে বিনোদনমূলক যেই বিষয়গুলো থাকে সেগুলো মেলাতে আছে। আমি দেখলাম বাচ্চাদের সুন্দর সুন্দর খেলার রাইডস আছে। আমি একটু হেঁটে দেখলাম যে মেয়েদের অনেক ছোট ছোট কম দামের জিনিস কেনার অনেক বিষয় আছে। তো মেলা তো আসলে আমরা যারা বাঙালি, আমরা মেলাকে খুব উপভোগ করি। আমরা আমি বিশ্বাস করি ঠাকুরগাঁও মানুষ সকলে মিলে আমরা এই মেলাকে উপভোগ করব এবং মেলা যেন শান্তি শৃঙ্খলা বজায় রাখে সেই ব্যাপারেও আমরা সকলের সহযোগিতা চাবো, আমরা আমরাও সকলকে সহযোগিতা করব।